হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক welcome. তো আমি ফার্স্টেই এখন চলে এসেছি যেখানে, সেটা হচ্ছে jonker walk. এটা হচ্ছে one of the famous place in Malaysia. তো মালয়েশিয়ার মালাক্কা সিটিতে এই jonker walk আছে। এটা একটা স্ট্রিট ফুড ট্যুর, মানে একটা রাস্তা, jonker Street এই রাস্তাটার নাম। তো এখানে দুই পাশে ত্রিপল খাটে এরকম ফুড স্টলগুলো সব আছে। আর এই ফুড স্টলগুলো মানে ঘোরার জন্য আর কি, সন্ধ্যাবেলাটা এখানকার মালাক্কার যে ফেমাস ফুডগুলো সেগুলো ট্রাই করতে পারেন, সেই কারণে এখানটা সেই ফুড স্টলগুলো আছে। আর ওর সাথে সাথে কিছু জামা কাপড়ের দোকান এইসব আর কি আছে। তো আমরা এখানে একটা ডিশ দেখতে পেলাম খাবার, তো আমরা চলে এলাম দেখতে। এটা ওই ধোসা ব্যাটারের মতো একটা ব্যাটার ফার্স্টে রেডি করে নিল, তারপরে ওর মধ্যে চিকেন হ্যাম দিল, চিজ দিল, তারপরে তন্দুরি সস যেটা বলে সেটা দিল, চিজ এমনি চিজ দিল। তো এটা দিয়ে ভালো করে ত্রিকোণ আকারে এটাকে ভালো করে প্যাচ করলো, মানে ফার্স্টে ওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওটাকে ত্রিকোণ আকারে ওরকম করে প্যাচ করে তারপরে আমাদেরকে দিল। এবার আমরা ফার্স্টে ভেবেছিলাম, যখন আমরা অর্ডার দিই তখন ভেবেছিলাম মিষ্টি জিনিস হবে, কিন্তু অ্যাকচুয়ালি এটা নোনতা জিনিস। তো ওই কাইন্ড অফ ধোসা টাইপের, আমার নামটা ঠিক এক্স্যাক্টলি মনে নেই এখানে। তো ওই ধোসা টাইপেরই কিন্তু চাইনিজ ফুড খেতে আর কি। ধোসা হচ্ছে ইন্ডিয়ান আর ওটা চাইনিজের মতো খেতে। তারপরে আমরা আরেকটা দোকানে চলে এলাম, এখানে নানা ধরনের কুকিজ বিক্রি হচ্ছিলো, পেস্ট্রি, কুকিজ এইসব এখানকার। কিন্তু এখানকার পেস্ট্রি কুকিজগুলো না একটু আলাদা টাইপেরই খেতে। আর এদের দেখতে পাচ্ছেন ভ্যাকসিন কফি, মানে এটা এমন কিছুই না, এটা কফি, যেমন কফি করা হয়, কিন্তু কফিটাকে আপনার ওই ইঞ্জেকশন যে সিরিঞ্জ ওইগুলো দিয়ে দেবে, এই হচ্ছে ব্যাপার। মানে একটু ইউনিক করে দেওয়ার জন্য নামগুলো একটু ইউনিক ইউনিক হয়ে গেছে, না জানি কি একেবারে ভাবা যায় আর কি। তো তারপর যাই হোক, আমরা একটু এদিক ওদিক ঘুরছিলাম। এখানে ফ্রুটসের কিছু স্টল আছে, মানে এমনি ফল কেটে আপনাদের দেবে এরকম স্টলও আছে, বা ফ্রুটটাকে জুস করে দেবে সেই সব স্টলও আছে এখানে। এখানকার লোকেরা তো ভীষণ ড্রিঙ্কসটা খায়, আপনাদের আগেও অন্যান্য ব্লগেও বলেছি। তো সেই জন্য এখানে প্রচুর ফ্রুট, মানে ফ্রুটের স্টল। তো হয়ে গেল, এগুলো আমরা সব ঘুরছিলাম। এখানে একটা মানে মঞ্চ টাইপের করা আছে, এখানে এই ফাংশন হচ্ছিল এখানে, তো মানে রাস্তার মাঝখানেই। আচ্ছা, এই যে একটা ডিশ, এটা মানে আমাদের কাছে খুব এটা হচ্ছে কি তামাগোয়াকি নামটা, মানে শুনে খুব ইউনিক লাগলো, তাই ভাবলাম একটু ট্রাই করি। তো এর প্রিপারেশনটা আমি পুরো আপনাদেরকে দেখিয়েছি। দেখুন, এই যে যেটার মধ্যে যেটা দিচ্ছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি চিজ, ঠিক আছে। এবার যার মধ্যে দিচ্ছে ওপরে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিম, এগের আর কি। মানে এটাকে কী করেছে, আমরা যেমন ওই চিলিয়ে করার সময় টিফিন বক্সে মানে এগটাকে ফাটিয়ে ওই গোলমরিচ টলমরিচ যেটা করি আর কি, তো সেই রকমই ওটাকে একটা বানিয়েছে। আর আইসক্রিম কাঠির মধ্যে ভরে চিজটাকে দিল, দিয়ে এটাকে এই যে এটা দিয়ে ভালো করে মেল্ট করেছে। আর আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু স্ট্রিট ফুড ট্যুর, সেখানেও এরকম ধরনের মেশিন ইউজ করছে। আমাদের স্ট্রিট ফুড ট্যুরে আমার মনে হয় না এরকম কিছু দেখেছি বলে আমরা। তো যাই হোক, তার উপরে একটা ওই কারি সস টাইপের দিল, খেতে বেশ টেস্টি ছিল, এটা আগে থেকেই বলে রাখি। আর তার ওপরে যেটা দিল সেটা হচ্ছে মাছের ডিম। এই যে যেটা দিচ্ছে এটা হচ্ছে কিন্তু মাছের ডিম, ওটা একদম অল্প একটু দিল, ওটাকে না অরেঞ্জ কালার করে রেখেছিল। তো এইটা একটা ডিশ দেখলাম এখানকার ফেমাস, সবাই খুব খাচ্ছিল, তো আমরাও একটু ট্রাই করলাম, বেশ ভালো ছিল খেতে। তো তারপরে আবার খাওয়া দাওয়ার পর আরেকটু এদিক ওদিক এক্সপ্লোর করছি। মানে বিশাল বড় স্ট্রিটটা, মানে যতটা স্ট্রিট ততটাই কিন্তু এখানে বাজারটা বসে আছে। জামা কাপড় অল্প স্বল্প ছিল, অ্যাকচুয়ালি মেনলি হচ্ছে এটা ফুড ট্যুর, তো সেই কারণে ফুডের স্টলগুলো একটু বেশি ছিল। এছাড়া আমরা এখানে যা যা দেখেছি, একটা হচ্ছে এই আইসক্রিম, মানে ফ্রুটটাকে কেটে ওর জুস বানিয়ে যে রেড, মানে একদম সঙ্গে সঙ্গে আইসক্রিম রেডি করে না কি ফ্রায়েড আইসক্রিম না কি বলে, ওই রকম টাইপেরও দেখতে পেলাম একটা। আর কিছু ম্যাক্সিমাম কুকিজের দোকান দেখতে পেলাম, এখানে প্রচুর কুকিজের দোকান আমি দেখতে পেয়েছি। আর কিছু বাচ্চাদের খেলনা টেলনার দোকানও এখানে ছিল। এইখানে এই বাচ্চাটাকে হেভি কিউট লাগছিল দেখতে, তো আমি ভাবলাম একটু ফটো তুলি। আর এই ওর সাথে আমিও, মানে ও ফটো তুলছে, আমিও ওদিকে ভিডিও করছি, মানে দুজন দুজনকে ভিডিও করছি আর কি এখানে। তো এইসব করার পর আমরা আরেকটা স্টলে এলাম, মানে এখানে তো ফুড ট্যুর, যেহেতু ফুড তো মাস্ট ট্রাই করতে হবে। এখানে লেখা ছিল জঙ্কের মাস্ট ট্রাই, তো ভাবলাম একটু দেখি এখানে কি আছে। তো এখানে দেখলাম অক্টোপাস পাওয়া যাচ্ছে, ছোট্ট ছোট্ট অক্টোপাস স্টিকের মধ্যে ভরে ওটাকে ওই স্যাটে টাইপের করে নিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এইরকম। তো একটু ঠান্ডা ঠান্ডা ছিল, খেতে একটু কেমন ম্যাড়মেড়ে, বাট ঠিক আছে, ট্রাই করলাম, ফার্স্ট টাইম ট্রাই করেছি। তো হলো এটা। তারপরেও আবার ঘুরছি এদিক ওদিক। তো এখানে কিছু লকেট, মানে লাইটিং লকেট এরকম আর কি, অন্ধকারে লাইট জ্বলে, তো এরকম টাইপের একটা দোকান দেখলাম। এখানে একটা লকেট বেশ পছন্দ হয়েছিল, তো আমি নিয়েছি। তো এখান থেকে আবার চলে গেলাম অন্যদিকে, এখানে জুয়েলারিজ ছিল কিছু মেয়েদের। আচ্ছা, তারপরে ঘোরাফেরার পর আবার আরেকটা জিনিস ট্রাই করলাম, সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাঙালিদের মতে হচ্ছে পাতি ডিম ভাজা, যেটা আমরা বলি ডিমের ভুর্জি যেটা আর কি বলি, কিন্তু এটাকে ওরা মশলা টশলা দিয়ে এতটাই সুন্দর করেছিল, খেতে জাস্ট ইয়াম ছিল, ইয়াম। তো তারপরে আমরা আবার এখানে এই যে কুলফিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কুলফি, কুলফির ওপরটা এরকম কার্টুন টাইপের একটা করে রেখেছে আর কি, ওটা বেশ সুন্দর ছিল। আর এই যে গুলিগুলো দেখলেন, এগুলো কিন্তু খাওয়া যায় অ্যাকচুয়ালি, এরকম চকলেটের মতো। আর এখানে আইসক্রিমের দোকান, ডুরিয়ান আইসক্রিম এখানে ফেমাস, মানে ও ডুরিয়ান ফলটা না অনেকটা আমাদের কাঁঠালের মতো দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি কাঁঠাল হয় না, কিন্তু আইসক্রিমটা অতি জঘন্য খেতে।
তা একদমই আমি মানে ট্রাই করতে বলবো না ওটা। তারপরে আমি চলে এলাম এখানে এই যে সব ব্রেসলেট সব, এখানকার মানুষের আবার ব্রেসলেটটা খুব পরে, মানে একটু ওই ক্রিস্টাল টাইপের ব্রেসলেট যেগুলো হয় সেগুলো আবার এখানকার লোকেরা ভীষণ পরে। ওরা মানে যে এটা পরলে নাকি খুব ভালো হয়, তাদের লাইফে খুব ভালো হবে, তাদের দিন খুব ভালো যাবে, এরকম। ওই ক্রিস্টালের একটা কি নাম আছে। তারপরে আমরা চলে এলাম এখানে চায়ের অনেকগুলো দোকান টোকান ছিল, দেখলাম এখানে প্রচুর চা পাতা পাওয়া যাচ্ছিলো। এবার আমাদের সিঙ্গাপুরে আমরা পাতা চাটা ঠিকমতো পাই না, তো সেখানে এখানে পাতা চা দেখে ভাবলাম এখান থেকে একটু ট্রাই করা যেতেই পারে। তো আমরা নিয়েছিলাম এখান থেকে চা পাতার প্যাকেট কিনেছিলাম। তো এইসব করার পর আমরা আরও দোকানপত্র দেখছিলাম। এখানে ম্যাক্সিমাম ওই ফ্রুটের স্টল, মানে ওই যে বললাম জুস, তারপরে হচ্ছে খাবার দাবার তো ছিলই, কিছু কিছু ফেমাস খাবার ছিল। এখানে রাইস বলটা কিন্তু ভীষণ ভালো পাওয়া যায় এখানে, মানে মালাক্কা সিটিতে। তো আপনারা যারা মালাক্কা ঘুরতে যাবেন রাইস বলটা কিন্তু ট্রাই করবেন। আর এটা হচ্ছে সিম্পল ওই সসেজের শপ, মানে সসেজের ফুড স্টল যেটা বলে আর কি। তো এখানে নানা ধরনের সসেজ ছিল, পর্ক ছিল, চিকেন ছিল, বিফ ছিল, মাটন ছিল, এইসব আর কি সব সসেজ ছিল। তো এটা একটা কমন জিনিস। তো এটাই ছিল jonker Street food tour. তো সব কিছু মোটামুটি যতটা দেখাতে পেরেছি আমি, ফুডগুলো কী কী পাওয়া যায়, ফেমাস ফুড এখানকার সবই দেখিয়েছি। এখানে প্রচুর ভিড় ছিল, উইকেন্ড ছিল যেহেতু, তো সব কিছু ভিডিও আমি একদম করতে পারিনি, অনেক ভিডিও আমাকে কাট করতে হয়েছে এডিটের টাইমে। তো এখানে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আপনারা দেখুন, আপনারা মালাক্কা গেলে এই জঙ্কের স্ট্রিটের জন্য একটা দিন রাখবেন, মানে একটা সন্ধেবেলা। তো আবার আমি নতুন আরেকটা ব্লগ নিয়ে ইনফরমেশন নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করতে। ততদিনের জন্য সবাই খুব ভালো থাকবেন। টাটা।